শাহরুখ খান আর শাকিব খানের জীবনী গ্রন্থটা যেন একই সূত্রে বাঁধা। অদ্ভুত কিছু মিল আছে এই দুই তারকার মাঝে। দুজনের নামের সাথেই খান, দুজনেই নিজ ইন্ডাস্ট্রির কিং। একজনের বাড়ির নাম মান্নাত, তো অন্যজনের বাড়ির নাম জান্নাত। শাহরুখের ছেলে আবরাম, শাকিবের ছেলের নাম আব্রাহাম। দুজনেরই আবার আছে ক্রিকেট দল, এক খানের আইপিএল এ, অন্য খানের বিপিএল এ। এখানেই শেষ নয়, দুই দেশের এই দুই খানের এমন আরো অনেক মিল রয়েছে, যেসব মিলের ব্যাপারে জানলে যে কেউ অবাক হতে বাধ্য। দুজনেরই আবার হিউজ একটা ফ্যান বেস রয়েছে, যারা মুভি হিট করার জন্য যথেষ্ট। বর্তমান সময়েও ক্যারিয়ারে সুদিন কাটাচ্ছেন এই দুই তারকা। আলাদা দেশ, আলাদা ইন্ডাস্ট্রি হওয়া সত্ত্বেও কিছু ব্যাপার একই সূত্রে গেঁথে ফেলেছে শাহরুখ ও শাকিবকে। এমনকি ভারতীয় গণমাধ্যমে শাকিব খানকে বলা হয় বাংলাদেশি শাহরুখ খান। চলুন এই দুই তারকার অদ্ভুত সব মিল ও তার নেপথ্যে থাকা কারণ জেনে নিই আজকের এই শোবিজ আয়োজনে। বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান। তার সিনেমা মানে টেকনাফ থেকে তেতুলিয়ার দাপট, আর একের পর এক রেকর্ড ভেঙে ঢালিউডের জগতে রাজত্ব। তবে অভিনেতা শাকিব সম্প্রতি অন্য এক ঘটনা দিয়ে আলোচনায় এসেছেন। শুরু হয়েছে বিপিএল, আর এই টুর্নামেন্টে ঢাকা দলের মালিক হয়েছেন শাকিব। অনেকে বলছেন বলিউড বাদশাহ শাহরুখকে অনুপ্রেরণা মেনেই বিপিএল এ দল কিনেছেন তিনি। শাহরুখ যেমন চালান আইপিএল দল, শাকিব তেমন বিপিএল দল চালাচ্ছেন এখন। আর এই দুই তারকার মধ্যে ক্রিকেটীয় এই ব্যাপারটি বিশাল এক মিল। তবে শুধু এটিই নয়, মিল পাওয়া যায় আরো অনেক জায়গায়। অনেকে মনে করেন শাহরুখের ছায়া আছে শাকিবের গোটা জীবনে। হয়তো তাকে আদর্শ মেনেই নিজের অনেক কাজে শাহরুখের বৈশিষ্ট্য রেখেছেন শাকিব। সর্বপ্রথম মিলটা তো তাদের নামেই আছে। দুজনের নামের সাথে জুড়ে আছে খান পদবী। দুজনেই আবার নিজ ইন্ডাস্ট্রিতে সুপারস্টার, আছে বিশাল ফ্যান বেজ। শাহরুখ খান যেমন দীর্ঘ এক বিরতির পর পাঠান দিয়ে হিস্টোরিক্যাল কামব্যাক ঘটান এবং এরপর হিটে ধারাবাহিক হন, তেমনি ভাবে শাকিব খানও একটা ব্রেক নিয়ে প্রিয়তমা দিয়ে কামব্যাক ঘটান এবং প্রিয়তমা দিয়ে শাহরুখের মতোই ইন্ডাস্ট্রি হিট দেন। শাহরুখের মতো তার ক্যারিয়ারও যোগ হয় সাফল্যের ধারা। আর বর্তমান সময়েও এই দুই তারকাই বেশ ফর্মে আছেন বলা যায়। দুজনের ছেলে ও বাড়ির নামও প্রায় এক। শাহরুখের বাড়ির নাম মান্নাত, ছেলে আবরাম খান। আর শাকিবের গাজীপুরের বাড়ির নাম জান্নাত, আর ছেলের নাম আব্রাহাম খান। সবার থেকে শাহরুখকে আলাদা করতে কিং খান শব্দটি ব্যবহার করা হয়। শাকিবও কিন্তু নিজেকে কিং খান হিসেবে পরিচিত করেছেন। এসব ছাড়াও আরো অনেক তথ্যে মিল পাওয়া যায়। শাহরুখ খানের একটা সিনেমা আছে my name is খান নামে, শাকিবও ঠিক একই নামে করেছেন। শাহরুখ খান প্রযোজক হিসেবেও বলিউডে প্রতিষ্ঠিত। তার প্রযোজনা প্রতিষ্ঠান রেড চিলিস থেকে নিয়মিত সিনেমা, ওয়েব সিরিজ নির্মাণ হচ্ছে। এদিকে এদেশের শাকিব খানও প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস এর মালিক। নিজের নায়ক জীবনের চারপাশে যেন শাহরুখ খানকে জড়িয়ে রেখেছেন শাকিব খান, যার সবশেষ উদাহরণ হয়তো বিপিএল দল কিনে নেওয়া। শাহরুখ যেমন তারকা, তাতে তাকে অনুসরণ করাটা অবশ্য দোষের নয়, যদিও এসব অনুসরণ বাকি কাকতালীয় মিল সে প্রশ্নটা থেকেই যায়। তবে আশ্চর্যজনকভাবে দুজনের জীবনের অনেক চিত্রই যেন এক বিন্দুতে মেলে। শাহরুখের হাত ধরে অনেকেই তারকা হয়ে উঠেছেন বলিউডে, যেমন ঢালিউডেও অনেককে তারকা বানানোর কারিগর শাকিব খান। ভারতীয় মিডিয়া এমনকি বাংলাদেশি অনেকেও শাকিবকে বাংলাদেশের শাহরুখ বলে মন্তব্য করে থাকেন অনেক সময়। সবচেয়ে বড় ব্যাপার, ক্রিকেট আর সিনেমার মধ্যে সেতু বন্ধন সৃষ্টিকারী বাংলাদেশ ও ভারতের দুই স্রষ্টা শাহরুখ খান ও শাকিব খান। শাহরুখ খান ক্রিকেটের ময়দানে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছেন, শাকিব খান সেটা কবে পান সেটি এবার দেখার অপেক্ষা।
এমনটা হতেও পারে যে এবারে মালিক হিসেবে নিজের অভিষেক আসরেই সে স্বাদ নেওয়ার সৌভাগ্য হবে শাকিব খানের।